হুমকি ধমকি দিলেই আদায় হয় না। তাহলে আপনারা পনেরো বছর ছয় মাস আঠাশ দিনে আওয়ামী লীগের কাছ থেকে এই ভোটাধিকার আদায় করে নিতে পারলেন না কেন? তারা যে কৌশলটি অবলম্বন করেছেন সে কৌশলটি হলো নির্বাচনের দাবি তুলে অন্তর্বর্তীকালীন সরকার জনাব ইউনূস সাহেবের সরকারকে প্রেসারে রাখা। ইতিমধ্যে বিএনপির যে অনেকগুলো লেজে গোবরে মাখা অবস্থায় তারা নির্বাচন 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 এ ধরনের একটি স্লোগান ময়দানে পেশ করেছেন।
বিএনপি নির্বাচনের জন্য
বিএনপিও সংস্কার চায়, কিন্তু দোষ ঘাড়ে নিতে চায় না। বিএনপিও আওয়ামী লীগের দস্যুদের, কিলারদের বিচার চায়, কিন্তু নমনীয় ভাব দেখায়। বিএনপিও ব্যাংক লুটকারীদের বিচার হোক এটা চায়, কিন্তু একটু সহনশীল আচরণ তারা বহিঃপ্রকাশ ঘটায়। কেন? নিঃসন্দেহে বাংলাদেশের নাইনটি পার্সেন্ট মানুষ, একশো পার্সেন্ট মানুষ এবং আওয়ামী লীগও যারা করে তারা জানে যে আগামী নির্বাচন, এই নির্বাচনে আওয়ামী লীগের কোনো স্বতন্ত্র প্রার্থীও নমিনেশন পেপার জমা দিয়ে সুস্থ অবস্থায় নিজের বাসা বাড়িতে ফিরে আসতে সক্ষম হবে না। তার প্রমাণ রয়েছে। আমরা দেখতে পেয়েছি সিরাজগঞ্জের একজন ডাক্তার, সাবেক এমপি, কোর্টকে ম্যানেজ করে হোক অথবা আইনের ধারায় তিনি জামিন পেয়ে যখন বের হয়েছেন জেলগেট থেকে, উল্লেখযোগ্য কোনো নেতা বা কোনো দলের লোকজন নয়, সাধারণ পাবলিক তাকে ধরে তার জামার কলার ধরে একজন পার্লামেন্ট মেম্বারের জামা ছিঁড়ে টিড়ে অথবা তাকে দুই চারটে বক্সিং মেরে আবারও অপদস্থ লাঞ্ছিত করে তাকে থানায় সোপর্দ করেছে। তো বিএনপি তাহলে ছাত্রলীগ ব্যান্ড হলে তাদের কষ্ট হয়। আওয়ামী লীগের মতো একটি দল, যে দলটি এক সময় বাংলাদেশের জন্য বর্ণাঢ্য দল ছিল, যেই দলটি এখন অপমৃত্যু ঘটেছে, পৃথিবীর দক্ষিণ পূর্ব এশিয়া নয় শুধু, জাতিসংঘের আওতাভুক্ত যতগুলো রাষ্ট্র আছে, আমার বয়সে, আমার উনষাট ষাট বছর বয়সে আমি উপনীত হয়েছি, আমি যতটুকু পড়ালেখা করি প্রতিনিয়ত, আমার জানা নেই যে একটি সরকারের পতন হলে সেই সরকারের তিন শতাধিক পার্লামেন্ট মেম্বার, মন্ত্রী পরিষদের সকলকে নিয়ে দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়। শুধু তাই না, সেই সরকারের মদতপুষ্ট জাতীয় মসজিদের খতিব যিনি থাকেন তিনিও পালিয়ে পালিয়ে থাকেন, পরপর কয়েকটি জুমায় উপস্থিত হন না।
এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো আমাদেরকে ভাবিয়ে তুলেছে। বিএনপি আওয়ামিলীগ প্রায় ভোটের কাছাকাছি একসময় ছিলেন, একানব্বই, ছিয়ানব্বই, দুই হাজার এক, এগুলো যদি আমরা ডাটা দেখি, ভোটের খতিয়ান দেখি, তাহলে এই এক দুই তিন পার্সেন্টের বেশ কম। তো বিএনপি দুই হাজার ছয় সনের ছাব্বিশে অক্টোবর যে পার্লামেন্ট অবলুপ্ত ঘটে ঘটিয়ে ক্ষমতা ছেড়ে দিয়েছিল ছাব্বিশে অক্টোবর দুই হাজার ছয় সনে, এরপর থেকে এই পাওয়ার পলিটিক্স করা এই রাজনৈতিক দলটি ক্ষমতার বাইরে। শুধু ক্ষমতার বাইরে না, তাদের উপর নিপীড়ন, নির্যাতন, অত্যাচার, তাদের দু একজনকে ফাঁসিতে ঝুলিয়ে মারা এবং হাজার হাজার তাদের দায়িত্বশীলদেরকে গুম করা, হত্যা করা, এগুলো হয়েছে। তাদের বাড়িঘর দরজা তছনছ করা হয়েছে। কিন্তু যদিও ছোট, তাদের তুলনায় ছোট দল জামায়াত ইসলামী, এই দলটিকে এই দলটির উপর আরো নিপীড়ন তাদের তুলনায় অনেক বেশি হয়েছে, অনেক বেশি হয়েছে। তো বিএনপি তো একটা প্রাজ্ঞ বড় রাজনৈতিক দল, পরিপূর্ণ দুইটি টার্ম তারা ক্ষমতায় ছিল, একানব্বই টু দুই হাজার ছিয়ানব্বই, দুই হাজার এক টু দুই হাজার ছয়, বিশেষ করে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে। তো এই দশটি বছর তারা রাষ্ট্র যারা পরিচালনা করেছেন তার seventy eighty percent parliament member এবং সাবেক মন্ত্রী পরিষদে যারা ছিলেন তাদের অনেকেই এখনো বেঁচে আছেন। তারা যে কৌশলটি অবলম্বন করেছেন সে কৌশলটি হলো নির্বাচনের দাবি তুলে অন্তর্বর্তীকালীন সরকার জনাব ইউনূস সাহেবের সরকারকে প্রেসারে রাখা। ইতিমধ্যে বিএনপির যে অনেকগুলো লেজে গোবরে মাখা অবস্থায় তারা পৌঁছিয়েছে, তার কারণ হলো তারা জনগণকে কি দিবেন, জনগণকে নির্বাচনে ক্ষমতায় আসতে পারলে আওয়ামী লীগের তুলনায় কি দিবেন, এগুলো একত্রিশ দফা পেশ করলেও জনগণ এটা ম্যাক্সিমাম জনগণ এটা থেকে অনেক ডার্কে রয়ে গেছে। এই জন্য উল্লেখযোগ্য দুই তিন চারটি ধারা বিএনপিকে সামনে নিয়ে আসা দরকার। এই বিশ পার্সেন্টের মতো আওয়ামী লীগের সুবিধাভোগী আহ ডাকাতদের, দস্যুদের, কিলারদের দলে এখনো জনসমর্থন আছে বলে আমরা মনে করি। কেন আছে? বিভিন্ন কারণে আছে। এটা আপনারা বুঝতেছেন যে বিভিন্ন সুবিধাভোগী আওয়ামী লীগের জন্মসূত্রে যারা আওয়ামিলীগ করে, বাপ দাদা চোদ্দ গোষ্ঠী আওয়ামিলীগ করে, এই আওয়ামী লীগের লোকজন এখন আছে। তা নাহলে আবার এই আহ ঝটিকা মিছিল তারা কিভাবে করলো? তো এই মানুষগুলো যেন বোঝে যে অন্যান্য রাজনৈতিক দলগুলো আমাদেরকে শেষ করে দেওয়ার জন্য যে দাবি দাওয়া তুলেছে, সেইখানে বিএনপি আমাদেরকে ব্যারিকেড দিয়ে আমাদেরকে একটু একটু স্বস্তি দিয়েছে, যাতে এই বিশ পার্সেন্টের অন্তত পনেরো পার্সেন্ট ভোট বিএনপির দিকে যায়। এই কারণে বিএনপি তাদের সাথে একটু সহনশীল আচরণ করছে। অথচ এই আচরণের কারণে বিএনপির যে সাধারণ ভোটার, বাংলাদেশে এখনো আঠারো থেকে বিশ বাইশ পার্সেন্ট সাধারণ ভোটার আছে, যে ভোটারগুলো ম্যান টু ম্যান ভেরি করে, কোন দল ক্ষমতায় আসবে সেই দলের দিকে বেশিরভাগ যায়। এই মানুষগুলো কিন্তু বিএনপির এই নমনীয় আচরণের কারণে তাদের থেকে একটু মুখ ফিরিয়েছে। এবং অন্যান্য ছোট যে দলগুলো আছে, বিশেষ করে জামায়াত ইসলামী এখন একটা প্রভাবশালী বড় দল, এবং আরো যে দলগুলো আছে, ধরেন এবি পার্টি, তারপরে নুরুল হক নূরের দল, তারপরে লেবার পার্টি, ইসলামী অন্যান্য দল, এই দলগুলোর লোকজনগুলো কিন্তু বিএনপির বিরুদ্ধে এখন সমালোচনা করার সুযোগ পাচ্ছে। কারণ তারা ময়দানে যে চিত্র দেখাচ্ছে মানুষকে, এই চিত্রের কারণে এই সমালোচনার সুযোগ পাচ্ছে। আলটিমেটলি এই দলের কর্ণধার জনাব তারেক রহমান সাহেব লন্ডনে এখনো থাকার কারণে এই দলকে যেভাবে নিয়ন্ত্রণ করা দরকার, পরিচ্ছন্ন রাখা দরকার, সেই কাজের ক্ষেত্রে ব্যাহত হচ্ছে।
জি।
এবং আরো কিছু বিষয় আছে যেগুলো তাদের অভ্যন্তরীণ বিষয়, আমরা জানলেও সব কথা ওপেন না বলা ভালো। এই জন্য আপনার আজকের আলোচ্য বিষয় হলো বিএনপি কি উল্টা পথে হাঁটছে? হ্যাঁ, বাংলাদেশের সাধারণ মানুষদের দৃষ্টিতে বিএনপি যে নির্বাচনের জন্য ব্যাকুল হয়ে উঠেছে, এই যে দাবি, এই দাবিটি আরো স্মুথলি হতে পারত। তা নাহলে আদায় করে নেওয়া হবে এই যে ভাষাগুলো। তাহলে আপনারা পনেরো বছর ছয় মাস আঠাশ দিনে আওয়ামী লীগের কাছ থেকে এই ভোটাধিকার আদায় করে নিতে পারলেন না কেন? এটা জনগণের প্রশ্ন আছে। খালি হুমকি ধমকি দিলেই আদায় হয় না। আরেকটি বিষয় আমি বলেই আমি আমার আলোচনা শেষ করতে চাই। আমরা অন্ধভাবে জনাব ইউনূস সাহেবকে এবং তার মানে উপদেষ্টা পরিষদে যারা আছেন তাদেরকে হান্ড্রেড পার্সেন্ট সমর্থন করি, এমনটি করা উচিত হবে না। তার কারণ বাংলাদেশের পতিত যশা, বর্ণাঢ্য ব্যক্তিত্ব এবং সম্মানের প্রতীক, যিনি নোবেল বিজয়ী ব্যক্তি, তিনি যদিও চিফ অ্যাডভাইজার হয়েছেন, বৈষম্য বিরোধী আন্দোলন থেকে শুরু করে কোটা আন্দোলন, এই কোটা আন্দোলন থেকে এক দফা আন্দোলন, শেখ শেখ হাসিনার পতন এবং আওয়ামী লীগের কবর রচিত হয়েছে। এখন আমরা দেখতে পাচ্ছি ইউনূস সাহেবকে যদি আমি এই কথাগুলো বলি তাহলে অনেকে মনে করবে যে ছোট মানুষ বড় কথা। ইউনূস সাহেব কিন্তু বৈষম্যের ঊর্ধ্বে উঠে রাষ্ট্র পরিচালনা করতে পারছেন না। আমার প্রশ্ন রইল, আমার এই কথা যদি জনাব ইউনূস সাহেব আমার শিক্ষক তুল্য, আমার পিতৃতুল্য বয়সে, তিনি যদি শুনে থাকেন, তার যদি কোনো এজেন্সি অথবা প্রেস সেক্রেটারি শুনে থাকেন, তাহলে এর জবাব দিবেন। আমার এটা দাবি রইল যে তিনি চট্টগ্রামে বাড়ি হওয়ার কারণে বৃহত্তর চট্টগ্রাম বিভাগের যে জেলাগুলো, সেই জেলাগুলো থেকে তেরো থেকে চোদ্দ জন তিনি উপদেষ্টাতে নিয়েছেন। তিনি কি সিলেট বিভাগ থেকে কাউকে নিয়েছেন? বরিশাল বিভাগ থেকে কাউকে নিয়েছেন? খুলনা বিভাগ থেকে মাঝপথে এসে বশির সাহেবকে নিয়েছেন। আর তিনি যে নতজানু মানে উপদেষ্টা পরিষদে যাদেরকে নিয়েছেন, তার একজন আমার শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব হাসান আরিফ সাহেব ইতিমধ্যে আল্লাহর ডাকে না ফেরার দেশে চলে গেছেন। আর একজন শিক্ষা উপদেষ্টা যিনি বয়সের চাপে নুয়ে পড়ার কারণে তাকে সরিয়ে দিয়ে আর একজন প্রফেসরকে সেখানে বসানো হয়েছে। কেন বাংলাদেশ কি প্রাজ্ঞ দক্ষ, অভিজ্ঞ, বুদ্ধিজীবী, শিক্ষাবিদ, সাহসী, আর্মি রিটায়ার্ড অফিসার, দেশপ্রেমিক সচিব, এই ব্যক্তিগুলোকে খুঁজে খুঁজে তিনি কি বের করতে পারতেন না?
জি, ধন্যবাদ মোশাররফ স্যার, একটু সংক্ষিপ্ত রাখতে হবে।
তিনি নিশ্চয়ই বিএনপির কাছ থেকে। এই জন্য এই জন্য ইউনূস সাহেবের পক্ষে আমরা কথা বলছি, সংস্কার সংস্কার চাচ্ছি, কিন্তু সংস্কারে তিনি কতটুকু অ্যাবিল হবেন আমি জানি না। তিনি যদিও অর্থনৈতিক সমৃদ্ধির ক্ষেত্রে, রিজার্ভকে রিজার্ভের ক্ষেত্রে ক্ষেত্রে এবং দেশকে পরিচালনার ক্ষেত্রে আমরা যা মনে করেছিলাম তার থেকে তিনি সার্থক হচ্ছেন বলে আমরা মনে করছি। তারপরেও দু একটি বিষয় রয়েছে যে বিষয়গুলো আমি দ্বিতীয় পর্বে আলোচনা করব। আল্লাহ তাআলা বিএনপিকে আরো বুঝ দান করুন এবং সংযত হয়ে দায়িত্ব পালন করার তৌফিক দান করুন। এবং বিএনপির বিশেষ করে আহ মহাসচিবের কথায় বাংলাদেশের সেভেন্টি পার্সেন্ট মানুষ অসন্তুষ্ট হয়েছেন এবং তিনি বলেছেন যে আওয়ামী লীগকে বাদ দিয়ে যদি নির্বাচন হয় সেই নির্বাচন গণতন্ত্রের ধারা অব্যাহত যথাযথভাবে হবে না। তাহলে তিনি কি আওয়ামী লীগের জন্য এত প্রীতি? তাহলে তিনি কি আওয়ামী লীগের হয়ে কাজ করছেন? তাহলে তার কি মনে নাই যে জাতীয় প্রেস ক্লাব থেকে তাকে যেভাবে কলার ধরে একেবারে পুলিশ, ডিবি পুলিশ এবং মানে শেখ হাসিনার পুলিশ তাকে প্রাইভেট কার থেকে টেনে হিসড়ে যেভাবে নামায় নিয়ে এসেছিলেন, শিষ্টাচার বহির্ভূত, এই বিষয়গুলো কি তার মনে নাই? আমাদের মতো সৃজনশীল ব্যক্তিরা, শিক্ষিত মানুষগুলো যারা মিথ্যা মামলায় মাসকে মাস বছরকে বছর জেলে খেটেছি এবং আমাদের ডান্ডাবেড়ি পড়তে হয়েছে, আমাদের রিমান্ডে থানায় এসে গারদখানায় পড়ে থাকতে হয়েছে, এই বিষয়গুলোকে তিনি ইগনোর করলেন কি করে? অর্থাৎ জনগণের এই বিপ্লব চোদ্দ সনে চব্বিশের পাঁচ ছয় অগস্টের এই বিপ্লবকে যারা ইনকার করবে, জনগণ কিন্তু হিসাব করে তাদেরকে মূল্যায়ন করবে, নির্বাচনের সময় তাদের ব্যাপারে সিদ্ধান্ত নিবে। এই বিষয়টি বলে এখন এর মতো আলোচনা শেষ করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।